নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শ্বেতা। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটা সময় ছিল যে সময় আমরা বড় হয়েছি, সে সময় কিন্তু মানুষের মধ্যে এত চাহিদা ছিল না আজকের মতন। মানে মানুষ একটা জমি কিনে বাড়ি করতে পারলে নিশ্চিন্ত। কিন্তু এখনকার মানুষের দেখুন সব চাই। এখনকার মানুষের চাহিদা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট নয়। তার ফলে কি হয়েছে, এখন কিন্তু মাথা যন্ত্রণার রোগটা খুব দেখা যায়, মানে migraine খুবই দেখা যায় এখন। এখন মানুষের জীবন দিন দিন জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। তার ফলে চাহিদার কারণে মানুষের স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো দিন দিন বেড়েই চলেছে। যতক্ষণ কোনো জিনিস কিনতে না পারছে তখন ততক্ষণ মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে। মানে সব মিলিয়ে মানুষ যে এখন কোন দিকে হেঁটে চলেছে তা এক এক সময় নিজেরাও জানে না। তো যাই হোক, এই রোগ থেকে মুক্তির কিছু উপায় আজকে বলবো। সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একদম ভোরবেলায় একটু সময় বার করে মেডিটেশন করতে হবে। মানে বিরাট কিছু করার দরকার নেই, আপনি খালি নিশ্চিন্ত মনে রিল্যাক্সভাবে এক জায়গায় চুপচাপ বসে থাকবেন, শান্ত পরিবেশে, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। দশ পনেরো মিনিট বসে থাকুন। আস্তে আস্তে দেখবেন আপনার নিজেরও ভালো লাগবে, তখন আপনার নিজেরও একটু বেশি সময় বসতে ইচ্ছা করবে, তখন বাড়াবেন আস্তে আস্তে। প্রথমে দশ পনেরো মিনিট বসে থাকুন এইভাবে, কোনো চিন্তা মাথায় আসতে দেবেন না, মাথা একদম হালকা রাখবেন, ঠিক আছে? আর নিজের শ্বাস প্রশ্বাসের ওপর ধ্যান রাখবেন, যে কীভাবে আপনার শ্বাস প্রশ্বাসটা আপনি নিচ্ছেন এবং ছাড়ছেন, সেই দিকে মন মনটা স্থির রাখবেন, মানে মনোযোগটা সেইখানে যেন থাকে, অন্য কোনো দিকে কিন্তু মন দেবেন না, কোনো চিন্তা মাথায় তো সেই সময় কিন্তু আসতে দেবেন না। আর যেটা করতে হবে সেটা হচ্ছে অনুলোম বিলোম যে প্রাণায়ামটা আছে সেটা করবেন। এটা কিন্তু migraine এর জন্য খুব উপকারী, অনুলোম বিলোম। এটা কিন্তু দিনের যে কোনো সময় করতে পারেন, যে সকালেই করতে হবে এমন কোনো ব্যাপার নেই। তবে সকালে যেহেতু ফ্রেশ এয়ার থাকে সে সময় করলে একটু উপকার বেশি। কীভাবে করবেন একবার দেখাচ্ছি, যদিও অনেকে জানেন এবং করেনও আমি জানি। এইভাবে একদিক চেপে ধরবেন এবং আরেক দিক দিয়ে শ্বাস নেবেন, ঠিক আছে? এবার এই দিকটা চেপে ধরবেন আর এপাশ দিয়ে নিঃশ্বাস ছাড়বেন, আবার এপাশ দিয়ে টানবেন, টেনে এই পাশটার সাথে সাথে চেপে ধরবেন, ধরে আবার এই দিক দিয়ে ছাড়বেন।
এইভাবে একদিক দিয়ে শ্বাস নেবেন, আর একদিক দিয়ে ছাড়বেন, আবার এদিক দিয়ে নেবেন নেবেন আবার এদিক দিয়ে ছাড়বেন, এইভাবে করতে থাকবেন সমানে। তো এইভাবে যতক্ষণ করবেন ততই কিন্তু উপকার, কারণ migraine এর জন্য এটা কিন্তু খুব একটা ভালো রেমেডি। আর দিনে যতবার যতবার পারবেন করবেন। আর এটা শুধু migraine না, এটা এটা রেগুলার করতে পারলে আপনারা অনেক রকম সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। আর যেটা করতে বারণ করব সেটা হচ্ছে যে কারোর সঙ্গে নিজের রোগ নিয়ে আলোচনায় যাবেন না, মানে নিজের migraine সম্বন্ধে কারোর সঙ্গে আলোচনায় যাবেন না, বা এই নিয়ে সারাদিন চিন্তা করতে থাকবেন না। কারণ কোনো একটা রোগ যখন আমরা সারাদিন চিন্তা করতে থাকি বা বা সবার সাথে আলোচনা করতে থাকি, তখন কিন্তু সেই রোগটা কিন্তু আমাদের শরীরে জাঁকিয়ে বসে। ধরুন বাড়িতে কেউ আসলো, এবার আপনি যখন তাকে নিজের রোগের কথা বলবেন, তখন কিন্তু সে সামনে থেকে দশটা উদাহরণ আপনাকে এনে দেখিয়ে দেবে যাদের রোগ সারেনি। তখন কিন্তু আপনার বদ্ধমূল ধারণা হয়ে যাবে যে আপনার রোগ সারবে না। মানে আপনার চেতন মন থেকে কিন্তু অবচেতন মনে এই মেসেজ পৌঁছাবে যে এই রোগ সারবে না। তারপর আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু রোগ সারাতে পারবেন না। যখন আপনার অবচেতন মনে এই জিনিসটা বসে যাবে যে এই রোগ সারবে না, যাই করি না কেন, তখন কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও রোগ সারাতে পারবেন না। সেই জন্য সবার আগে কিন্তু এই ব্যাপারটা একটু সচেতন থাকতে হবে যে কারোর সঙ্গে রোগের ব্যাপারে আলোচনায় যাবেন না। আর কেউ যদি জিজ্ঞাসাও করে আপনাকে দু মাস পরে এসে, তখন বলবেন যে না, আগের থেকে অনেক ভালো আছি আর আস্তে আস্তে সুস্থ হচ্ছি, আর আশা করি আরও কয়েক মাসের মধ্যে একদমই সুস্থ হয়ে যাব। এই রকম যখন বলবেন তখন দেখবেন একটা পজিটিভ একটা মেসেজ কিন্তু আপনার অবচেতন মনে পৌঁছাবে। তার ফলে কিন্তু আপনার রোগ তাড়াতাড়ি সেরে যাবে। আর একটা ছোট্ট টিপস দেব, যাদের ধরুন migraine ও আছে আবার অ্যাসিডিটিও আছে, তাদেরকে একটা টিপস আমি দেব যে তারা যখনই বাইরে বেরোবেন পেট ভরে খেয়ে বেরোবেন, না খেয়ে বেরোবেন না, এবং নিজের সঙ্গে সবসময় কিছু না কিছু খাবার রাখবেন, টুকটাক খাবার রাখবেন যাতে পেট খালি না থাকে। পেট খালি থাকলে কিন্তু migraine কিন্তু একদম চরম আকার ধারণ করে। তো সেই ব্যাপারে কিন্তু কনসাস থাকবেন, যখনই বাইরে বেরোবেন একদম পেট ভরে খেয়ে বেরোবেন। তো আমার কিন্তু এই করে কিন্তু আমার রোগটা সেরেছিল, কারণ আমি প্রচুর ডাক্তার দেখিয়েছিলাম এক সময়, কিন্তু রোগ সারেনি। কিন্তু একজন হোমিওপ্যাথি ডাক্তার ভদ্রমহিলা বলেছিলেন আমাকে এই টিপসটা ফলো করতে, এবং এটা করেই কিন্তু আমি উপকার পেয়েছি।
তো সেই জন্য আপনাদেরও বলছি এটা করে দেখুন, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, নিজেরাই বুঝতে পারবেন যে তখন কিন্তু আপনার নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস এসে যাবে যে আপনার রোগ সারছে, এবং তখন কিন্তু রোগ খুব তাড়াতাড়ি সারবে। যখন আপনি নিজের মন থেকে যখন মানতে শুরু করবেন যে আপনার রোগ সারছে, তখন কিন্তু রোগ খুব তাড়াতাড়ি সেরে যাবে। তো যা যা বললাম করে দেখুন, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।